সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাকে যারা চেনেন বা জানেন, আপনারা সবাই জানেন এই চ্যানেল অন্ততপক্ষে আপনাদেরকে সঠিক আপডেট ছাড়া, সঠিক ইনফরমেশন ছাড়া আপনাদেরকে ভুল কোনো তথ্য আপনাদেরকে দেয় না। তো কেন হঠাৎ করে কথাটা বলছি? আমরা ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক ইনস্টিটিউট রয়েছে যে যে জব ওরিয়েন্টেড গ্রুপ সি, জেআরবিটির কথা বলছি, ত্রিপুরা জেআরবিটির হোক গ্রুপ ডি বা গ্রুপ সির যে জব ওরিয়েন্টেড যে রিলেটেড কোয়েশ্চেনগুলো আপনাদেরকে ক্লাস করাচ্ছেন, অ্যাকচুয়ালি ওইগুলো কিন্তু জব ওরিয়েন্টেড কোয়েশ্চেনই না, ওইগুলো তো হচ্ছে ত্রিপুরার জিকে বা এগুলো জিকে, এগুলো হচ্ছে জেনারেল নলেজ। জব ওরিয়েন্টেড কাকে বলে? জব ওরিয়েন্টেড হচ্ছে আপনি যে ডিপার্টমেন্টের চাকরি অ্যাপ্লাই করছে করেছেন, যে ডিপার্টমেন্টের চাকরির জন্য আপনি বসতে যাচ্ছেন, ওই ডিপার্টমেন্টের আন্ডারে আপনার কী কাজ বা ওই ডিপার্টমেন্টের দপ্তরের আন্ডারে যেগুলো, মানে আন্ডারে যেগুলো প্রশ্ন উত্তর, ওইগুলোকেই বলে জব ওরিয়েন্টেড প্রশ্ন, ঠিক আছে? কিন্তু আমি দেখছি বিভিন্ন অনেক ভালো ভালো ইনস্টিটিউট কিন্তু আপনাদেরকে জব ওরিয়েন্টেড কোয়েশ্চেনের নামে আপনাদেরকে কি ত্রিপুরা জিকে, যে ত্রিপুরাতে কতটি মহকুমা আছে, কতগুলো আপনাদের আপনাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে, ত্রিপুরার এগুলো মানে ইত্যাদি এরকম প্রশ্ন আপনাদেরকে জব ওরিয়েন্টেড বলে আপনাদেরকে চাপিয়ে দিচ্ছে। তো এগুলো পড়ে কিন্তু আপনারা পরবর্তী সময়ে এক্সামে কিন্তু আপনারা মার খাবেন। কীভাবে মার খাবেন? জব ওরিয়েন্টেড চ্যাপ্টারটাই আপনার আপনারা পড়ছেন না, এখানে job related, job oriented related কোনো প্রশ্ন উত্তরই পাচ্ছেন না। এগুলো আপনারা একটু বুঝে শুনে পড়বেন, বুঝে বুঝে পড়বেন। আমি কোনো ইনস্টিটিউটকে খারাপ বলছি না, আপনাদেরকে এটা বোঝাচ্ছে বোঝানোর চেষ্টা করছি যে জব ওরিয়েন্টেড কোয়েশ্চেনগুলো আসলে কী, ঠিক আছে? জব ওরিয়েন্টেড কাকে বলে এবং জেনারেল নলেজ কাকে বলে, এটা আপনারা আশা করি বুঝবেন। তো আমরা যেটা জেআরবিটি গ্রুপ সি এবং জন্য বা গ্রুপ ডির জন্য জব ওরিয়েন্টেড কোয়েশ্চেন দেই, একটা স্যাম্পল হিসাবে আপনাদের এখানে দেখাচ্ছি। আমাদের এখানে দেখুন, এখানে হিউজ পরিমাণে জব ওরিয়েন্টেড থেকে ত্রিপুরা জেআরবিটি গ্রুপ সি পরীক্ষার জব ওরিয়েন্টেড প্রশ্ন উত্তর আমাদের হিউজ কাছে হিউজ পরিমাণে রয়েছে। কয়েকটা প্রশ্ন আপনাদেরকে দেখাচ্ছি, মানে কীরকম প্রশ্নগুলো হয় আপনারা দেখুন। এই প্রশ্নগুলো দেখুন, সরকারি ফাইল নোটিং বলতে হ্যাঁ কি বোঝায়? তো এগুলো মানে সরকারি ফাইল, প্রথমে একটা দেখতে পাচ্ছেন একটা আপনার কাজের মধ্যে কাজের মধ্যে একটা প্রশ্ন চলে এসেছে, উত্তর হবে কি কর্মকর্তাদের লিখিত মন্তব্য যা সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। তারপরে যেমন একটা প্রশ্ন দেখুন, ঢাকার বা ডাকার রেজিস্টার কি কাজে ব্যবহৃত হয়? অফিসে আগত এবং প্রেরিত ডাকের রেকর্ড রাখার জন্য, ঠিক আছে? সবগুলো অফিস জাতীয় প্রশ্ন এবং উত্তর বুঝাতে পারলাম। তারপরে যেমন আরেকটা প্রশ্ন দেখো, ফাইল নম্বরিং সিস্টেম অর্থাৎ সিআরইউ কি বোঝায়? সেন্ট্রাল রেকর্ড ইউনিট। তো এগুলো মানে অফিস জাতীয় প্রশ্ন, অফিসের কাজ জাতীয় প্রশ্ন, এগুলোকে বোঝায় জব ওরিয়েন্টেড প্রশ্ন ও উত্তর। তো আপনারা সঠিকটা পড়বেন, সঠিকটা বুঝে পড়বেন, এতটুকুই আপনাদেরকে বলবো। কোনো ভুল কিছু পড়ে পরীক্ষা পরীক্ষাতে বসবেন না, পরবর্তী সময়ে পস্তাতে হবে। জব ওরিয়েন্টেড থেকে কিন্তু হিউজ পরিমাণে গ্রুপ সিতে প্রশ্ন মার্কস রয়েছে, এটা মাথায় রেখে পড়বেন। আর আমরা যেটা গ্রুপ সি গ্রুপ ডি আপনাদের আপনাদেরকে নোটস দিচ্ছি, আপনারা জানেন অফার চলছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোটা একসাথে নিলে সাতশো টাকা পাবেন, আলাদাভাবে নিলে গ্রুপ সি পাঁচশো টাকা পড়ে, গ্রুপ ডি সাড়ে চারশো টাকা পড়ে। তবে যদি শুধু আপনারা কারো যদি এই জব ওরিয়েন্টেড গ্রুপ সির বা হোক বা গ্রুপ ডির হোক, যদি জব ওরিয়েন্টেড পার্টটা আপনাদের প্রয়োজন পড়ে, হ্যাঁ, শুধুমাত্র আপনারা দুইশো টাকা দিয়ে আপনার জব ওরিয়েন্টেড যে পার্টটা এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, স্ক্রিনে ডিটেল থাকবে। আর আমাদের কাছ থেকে নেন না নেন সেটা অন্য কথা, কিন্তু আপনাদেরকে বলছি যেটা পড়বেন বুঝে পড়বেন, বুঝে শুনে পড়বেন, যেন পরবর্তী সময় পরীক্ষাতে গিয়ে বসে আপনাকে কিন্তু সে যেন সেখানে গিয়ে মার খেতে না হয়। এমন প্রশ্ন পড়লেন গিয়ে পরীক্ষাতে দেখলেন এগুলো কোনো প্রশ্ন আপনারা সেখানে উত্তর কোনো কিচ্ছু নেই। তো যে সাবজেক্ট সাবজেক্টটা বুঝবেন ভালো করে, তারপরে ওইগুলো পড়বেন। আশা করি বোঝাতে পারলাম। সবাই ভালো থাকবেন এবং শুদ্ধ এবং সঠিকভাবে সবগুলো পড়ার চেষ্টা করবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, ফেসবুকের পেজের লিঙ্ক রয়েছে। অবশ্যই আপনাদের ভালো লাগলে এগুলো ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।